নমস্কার, আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুবিদ Barun Adhikary. আর আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই আলোচনাটি মকর রাশির মানুষদের জন্য। মকর রাশির যারা কমেন্ট করেছিলেন, সাড়ে সাতি নিয়ে যারা নতুন ভিডিও আনতে বলেছিলেন, আজকের এই আলোচনাটি আপনাদের জন্যই থাকছে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সাড়ে সাতির তৃতীয় চরণে এখনও আপনাদের জন্য কি কি ওয়েট করছে, কোন কোন দিক থেকে সাবধান থাকতে হবে, কোন কোন দিক থেকে পজিটিভ ফল পাবেন, সমস্ত কিছু। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, যারা জন্ম ছক বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। সবার আগে আপনাদেরকে একটু বুঝিয়ে দিই আমাদের জীবনে সাড়ে সাতি কেন আসে। দেখুন, সাড়ে সাতি আসে সাড়ে সাত বছরের জন্য। এই সাড়ে সাত বছরকে আবার আড়াই বছর করে তিনটে ভাগে ভাগ করা থাকে। তো এই আড়াই বছর, আড়াই বছর, আড়াই বছর এটা আমরা কিভাবে বুঝবো? দেখুন, শনিদেব ট্রানজিট করতে করতে যখন আমাদের রাশি থেকে দ্বাদশ ভাবে এসে উপস্থিত হন, তখন শনিদেবের প্রভাব আমাদের জীবনে পড়তে শুরু করে। আর এই চরণটাকে সাড়ে সাতির প্রথম চরণ বলা হয়। তো সাড়ে সাতির প্রথম চরণ শেষ হয়ে যাওয়ার পরে তারপরের আড়াই বছর শনিদেব আমাদের রাশিতে অবস্থান করেন, তো একে সাড়ে সাতির দ্বিতীয় চরণ বলা হয়। তারপরের আড়াই বছরে শনিদেব আমাদের রাশি থেকে সেকেন্ড হাউসে অবস্থান করেন, তো এই চরণটাকে সাড়ে সাতির তৃতীয় চরণ বলা হয়। তো এই সাড়ে সাত বছরে আমাদের জীবনে অত্যাধিক সমস্ত দিক থেকে পরিবর্তন অবশ্যই আসে। শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে, এই সময়ে যে কোনো রাশির মানুষদের জীবন তছনছও কিন্তু হতে পারে। বিশেষ করে যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খারাপ থাকে, শনিদেব শত্রুক্ষেত্রীয় হন অথবা শনিদেব যাদের জন্মছকে রেট্রোগেট থাকেন, তাদের কিন্তু অত্যাধিক নেগেটিভ ফল প্রাপ্তি হয় এই সাড়ে সাত বছরে, জীবন তছনছ হয়ে যায়। কারণ আমরা জানি শনিদেব কর্মফলদাতা, কর্ম অনুযায়ী তিনি ফল প্রদান করে থাকেন। জন্মছকে কারো শনিদেব যদি খারাপ অবস্থায় থাকেন, তো পূর্বজন্মে কি কর্ম করে এসেছেন তার ফলগুলো অবশ্যই প্রাপ্তি হয় জীবনে, আর নেগেটিভ প্রভাব অবশ্যই পড়ে। তো এখানে শনিদেব বর্তমানে আপনাদের আপনাদের রাশি থেকে সেকেন্ড হাউসে অবস্থান করছেন। আর মাত্র নটা মাস, নটা মাস পরে শনিদেবের প্রভাব থেকে আমরা দীর্ঘদিনের জন্য মুক্ত হয়ে যাব। সাড়ে সাতির প্রভাব আপনাদের জীবন থেকে কাটতে শুরু হবে। কারণ মার্চ দু হাজার পঁচিশ শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে প্রবেশ করবেন, আর দীর্ঘদিনের জন্য সাড়ে সাতির প্রভাব থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। তবে এখনও নটা মাস শনিদেব আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করবেন, সাড়ে সাতির তৃতীয় চরণ চলবে। তো এই নটা মাস আপনাদের জন্য কেমন থাকবে, কোন কোন দিক থেকে কি কি ফল পাবেন সেটা আগে দেখে নেওয়া যাক।
এখনও বর্তমানে শনিদেব আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন। আর রাশিচক্রের সেকেন্ড হাউস থেকে কোন কোন দিককে বিচার করা হয়? সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবার বিচার করা হয়, সেকেন্ড হাউস থেকে আমাদের কথা বলা, আমাদের খাওয়া দাওয়া, আমাদের ব্যাংক ব্যালেন্স, সেভিংস, আমাদের ফিনান্স, এই সমস্ত দিককে বিচার করা হয়। এখানে শনিদেব যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন, যাদের জন্মছকে শনিদেব অত্যন্ত ভালো অবস্থায় আছেন, শনিদেব এখানে এক্সল্টেড আছেন, শনিদেব যদি স্বরাশিতে অবস্থান করেন কিংবা কোনো মিত্রের ঘরে অবস্থান করেন, সেক্ষেত্রে কোনো ভয়ের কোনো কারণ থাকছে না। সেকেন্ড হাউসের পজিটিভ রেজাল্টগুলো আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। তো প্রথমত পারিবারিক দিকটা আপনাদের খুব ভালো থাকবে। আপনাদের পরিবারের মানুষের মধ্যে অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের দিকটাও কিন্তু অত্যন্ত ভালো থাকবে। পারিবারিক দিক থেকে কোনো সমস্যার সম্ভাবনা তাদের একদমই থাকবে না। তবে শনিদেবের অবস্থান যাদের জন্মছকে খারাপ আছে, শনিদেব রেট্রোগেট আছেন অথবা শত্রুক্ষেত্রীয় আছেন, আপনাদের কিন্তু পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। পরিবারের মানুষদের মধ্যে মতের মিলের দিক থেকে একটু প্রবলেম হতে পারে। তো সাড়ে সাতির তৃতীয় চরণে পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে। তো জন্মছকে শনিদেবের অবস্থান ভালো আছে, সে বিষয়ে কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। আর শুধু পরিবারই নয়, আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দিক থেকেও একটু প্রবলেম আপনাদের ফেস করতেই হবে। আপনাদের সেভিংসের জায়গাটা খুব ভালো না থাকতে পারে, অর্থনৈতিক দুশ্চিন্তা কিন্তু কম বেশি আপনাদের মধ্যে থাকবে, সেভিংস করতে আপনাদের প্রবলেম হবে। তবে জন্মছকে যাদের শনির অবস্থান ভালো আছে তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, সেভিংস ব্যাংক ব্যালেন্সের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আর এখানে সেকেন্ড হাউস থেকে আমাদের কথা বলাকেও বিচার করা হয়। তো জন্মছকে শনিদেবের অবস্থান খারাপ থাকলে কথাবার্তা কিন্তু একটু ভাবনা চিন্তা করে তবেই আপনাদেরকে বলতে হবে, কারণ সেকেন্ড হাউসে শনিদেব অবস্থান করলে মানুষ সেটাই বলে ফেলে যেটা বলাটা উচিত নয়। তো এখানে সামনের মানুষটার খারাপ লেগে যেতে পারে। তো কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে তবেই বলার চেষ্টা করবেন। সেটা না হয় বুঝলাম, আমার জন্মছকে শনির অবস্থান ভালো আছে না খারাপ আছে সেটা কিভাবে বুঝবো? আপনাদের রাশিতে সাড়ে সাতি প্রায় শেষ হতে চলেছে, প্রায় সাত বছর হতে চলল। তো এই সাত বছর আপনাদের কেমন গেছে? যাদের জন্মছকে শনির অবস্থান খারাপ আছে তারা পারিবারিক দিক থেকে মোটেই সুখে নেই, অর্থনৈতিক দুশ্চিন্তা তাদের মধ্যে রয়েছে, কেউ কাজ হারিয়েছেন, দাম্পত্য জীবনে অশান্তি রয়েছে, অর্থনৈতিক দিক থেকে অত্যাধিক সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো যাদের রয়েছে তারা জন্মছক না বিচার করেই বুঝতে পারবেন শনি আপনার জন্মছকে অত্যন্ত খারাপ অবস্থায় আছেন। শনি এবং রাহু এমন দুটি প্ল্যানেট যারা রাতারাতি ভিখারিও করতে পারেন, আবার রাতারাতি রাজাও করতে পারেন। যাদের জন্মছকে শনিদেব অত্যন্ত ভালো অবস্থায় আছেন, এই সাড়ে সাতের এই সাড়ে সাত বছরের মধ্যে তাদের জীবনে আমূল পরিবর্তন আসবে, তারা উন্নতির চরম শিখরে পৌঁছাবে। তো এখনও প্রায় ন মাস শনিদেব আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করবেন। আর সেকেন্ড হাউসে অবস্থান করে শনির দৃষ্টি কোথায় কোথায় পড়বে? আপনাদের ফোর্থ হাউসে, আপনাদের এইটথ হাউসে, আপনাদের ইলেভেন্থ হাউসে।
দেখুন, শনিদেবের অবস্থান স্বরাশিতে কিন্তু খুব বেশি খারাপ কিছু হয় না, তবে শনির দৃষ্টি কিন্তু কখনো ভালো হয় না। তো এখানে ফোর্থ হাউসে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়বে, সাড়ে সাতি চলছে, তো এখানে মাতৃপক্ষ আপনাদের খুব ভালো না থাকতে পারে, মায়ের সাথে আপনার বোঝাপড়াতে একটু প্রবলেম থাকতে পারে। তবে সাড়ে সাতির দ্বিতীয় চরণে যদিও বেশি প্রবলেম ফেস করতে হয়, তৃতীয় চরণে এসে কিন্তু প্রবলেমগুলো অনেক অংশে কমে যায়। যে প্রবলেমগুলো আগে চরম অবস্থায় থাকে, তৃতীয় চরণে কিন্তু সেগুলো ঠিক হতে শুরু করে। তো এখানে মায়ের দিক থেকে একটু সিরিয়াস তো আপনাদের থাকতেই হবে। তবে যাদের মায়ের সাথে একদম সম্পর্ক শেষ হয়ে গেছে, যাদের মায়ের সাথে কথাবার্তা পর্যন্ত বন্ধ হয়ে গেছে, আপনাদের কিন্তু মায়ের সাথে অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের দিকটা ভালো হবে তার সম্ভাবনা থাকছে। আর একই সাথে আপনার জন্মছকে শনির অবস্থান যদি খারাপ থাকে, সেক্ষেত্রে মায়ের স্বাস্থ্যের প্রতিও একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। তবে সাড়ে সাতি যেহেতু শেষ হতে চলেছে, বিশেষ ভয়ের কোনো কারণ নেই। রাশিচক্রের ফোর্থ হাউস থেকে আমাদের প্রপার্টিকেও বিচার করা হয়। তো এখানে এই ন মাসের মধ্যে কিংবা সাড়ে সাতির তৃতীয় চরণে এসে প্রপার্টি সংক্রান্ত লাভ কিন্তু আপনাদের প্রাপ্তি হতে পারে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। প্রপার্টি প্রাপ্তি আপনাদের হতে পারে। তবে একটা কথা মাথায় রাখবেন, প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনার জন্মছকে শনির অবস্থান যদি খারাপ থাকে আর হঠকারী কোনো সিদ্ধান্ত যদি নিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে আপনাদের পড়তে হতে পারে। তো প্রপার্টির দিক থেকে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। তবে প্রপার্টির জায়গাটা আপনাদের ভালো থাকবে, প্রপার্টি সংক্রান্ত লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে। আর একই সাথে শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের অষ্টম ভাবে এবং একাদশ ভাবে। অষ্টম ভাবে যেহেতু শনিদেবের দৃষ্টি রয়েছে, তো ডিপ নলেজ আপনাদের মধ্যে অবশ্যই গেইন হবে। যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন, শনিদেবের অষ্টম ভাবে দৃষ্টি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হবেন। যে কোনো দিক থেকে জ্ঞান অর্জনের চেষ্টা আপনাদের মধ্যে অবশ্যই থাকবে সাড়ে সাতি তৃতীয় চরণে। তো এখনও ন মাস আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। আর একই সাথে চোট আঘাত লাগা অথবা অ্যাক্সিডেন্ট সংক্রান্ত সমস্যায় যারা অত্যাধিক ভয় পাচ্ছিলেন, আপনাদের জন্যও এই ন মাস অত্যন্ত ভালো থাকবে। আর নেগেটিভ হাউসে নেগেটিভ গ্রহ সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। তো অষ্টম ভাবের পজিটিভ ফলগুলো আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। আর শুধু অষ্টম ভাবই নয়, শনিদেবের দৃষ্টি কিন্তু একাদশ ভাবে পড়ছে। আর এখানে একাদশভাবে কোনো গ্রহই কিন্তু অশুভ ফলদায়ক হন না। একাদশভাবে যে কোনো গ্রহের দৃষ্টি শুভ ফলদায়ক হয়ে থাকেন। তো একাদশ ভাব যে কোনো দিক থেকে আমাদের সাকসেস, যে কোনো দিক থেকে আমাদের জীবনের স্যাটিসফ্যাকশন, এই সমস্ত দিককে ইন্ডিকেট করে। তো শনিদেবের দৃষ্টি যেহেতু একাদশভাবে থাকছে, তো যে কোনো দিক থেকে লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে, যে কোনো দিক থেকে নতুন অপরচুনিটি আপনাদের আসতে পারে। তবে একটা কথা মাথায় রাখবেন, শনিদেব কিন্তু স্লো প্ল্যানেট। তো যে কোনো ফল তো অবশ্যই পাবেন, কিন্তু সেটা পেতে কিন্তু সময় লাগবে। যে কাজ আপনি শুরু করছেন সেটাতে যে এক লাফে অনেক কিছু সাকসেস পেয়ে যাবেন সেটা কিন্তু নয়। সাকসেস পেতে আপনাদের সময় লাগবে যতদিন সাড়ে সাতি চলছে। তো এখানে সাড়ে সাতি তৃতীয় চরণ আপনাদের জন্য ভালোই থাকবে, বিশেষ কোনো ভয়ের কারণ নেই। আপনাদের সাথে যে অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, তারা নিজেদের ভুল অবশ্যই বুঝতে পারবে, আপনাদেরকে ফোনও করতে পারে, আপনাদের সাথে নতুন করে যোগাযোগ স্থাপনের চেষ্টাও তারা করতে পারে, এটা নিজেরাই বুঝতে পারবেন।
সাড়ে সাতির তৃতীয় চরণ খুব বেশি খারাপ কিছু হয় না। সাড়ে সাতির তৃতীয় চরণে মানুষ সঠিক লক্ষ্যে পৌঁছতে পারে, মানুষ নিজেদের সঠিক পথ খুঁজে পায়। আর একই সাথে সাড়ে সাতি যেহেতু শেষ হতে চলেছে, এই সাত বছরের মধ্যে কে আপন কে পর, কে ভালো কে মন্দ, কে ভালো চায় কে খারাপ চায় অবশ্যই বুঝে গেছেন। কারণ শনিদেব সাড়ে সাতি চলাকালীন নিজের সামনে একটা আয়না দাঁড় করিয়ে দেয়, আর সেই আয়নাতে সমস্ত কিছু দেখা যায়। তো একটা মানুষ সাড়ে সাতির পরবর্তী সময়ে একজন খাঁটি মানুষ হয়ে ওঠে, তার কি করা উচিত না করা উচিত, কোন পথে যাওয়া উচিত সে অবশ্যই বুঝতে পারে। তো সাড়ে সাতি শেষ হতে চলেছে, আপনাদের জীবনে পজিটিভ চেঞ্জ অবশ্যই আসবে। এখানে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পরবর্তী সময় প্রথমত শনিদেব যেহেতু আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন, তো এই সময়টা যারা অনলাইন কাজ করেন, যারা ডিজিটাল কাজ করেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। কারণ শনিদেব আপনাদের রাশির লর্ড হয়ে আপনাদের থার্ড হাউসে অবস্থান করবেন, আর থার্ড হাউস থেকে অনলাইন সমস্ত দিককে বিচার করা হয়। আর একই সাথে আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, এদের সাথেও আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা অবশ্যই ভালো হতে দেখা যাবে। আর একই সাথে শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে, পরিশ্রমের ফল অবশ্যই পাবেন, আপনাদের মধ্যে সাহস আসবে। এখন যেমন আপনাদের মধ্যে ভয় কাজ করছে, কোনো দিকে যাব কি যাব না সেই ভাবটা আপনাদের মধ্যে রয়েছে, কিন্তু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পরবর্তী সময় এই দিকটা কিন্তু আপনাদের কেটে যাবে। যে কোনো দিকে এগিয়ে যাওয়ার ক্ষমতা আপনাদের মধ্যে তৈরি হবে, আপনাদের মধ্যে সাহস বাড়বে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর একই সাথে শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের নবম ভাবে, আপনাদের দ্বাদশ ভাবে। তো এখানে পঞ্চম ভাবে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়বে, তো সন্তান সংক্রান্ত সুখ আপনাদের প্রাপ্তি হতে পারে। সন্তানকে নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে আছেন, সেই সমস্যা থেকেই শনিদেব আপনাদেরকে মুক্তির পথ অবশ্যই দেখাবেন। আর একই সাথে ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, আপনাদের জন্যেও বিশেষ ভালো সময় থাকবে। তবে যারা রিলেশনে আছেন, রিলেশনের দিক থেকে আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে। শনির দৃষ্টি যেহেতু পঞ্চম ভাবে পড়ছে, তো রিলেশনের দিক থেকে কিন্তু একটু প্রবলেম আসতে পারে। তো রিলেশনে যারা আছেন আপনাদেরকে একটু সাবধান থাকতেই হবে। এখানে আপনাদের পঞ্চম ভাবে পঞ্চম ভাবের সাথে সাথে শনিদেবের দৃষ্টি আপনাদের নবম ভাবেও পড়বে। নবম ভাবে শনিদেবের দৃষ্টি পড়ায় ভাগ্যের ফল পেতে আপনাদের একটু একটু দেরি হতে পারে। তবে এমন না যে ভাগ্যের ফল থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন, ভাগ্যের ফল অবশ্যই পাবেন, তবে সেটা পেতে একটু সময় লাগতে পারে। যে কোনো দিক থেকে যে কোনো কাজ একটু ডিলে হতে পারে, তবে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। তো এখানে ভাগ্যের সাপোর্ট যেহেতু থাকবে, কোনো কাজের শুভারম্ভ, কোনো ব্যবসার শুভারম্ভ অথবা অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে সেটা অবশ্যই নিতে পারেন। তবে তাড়াহুড়ো না করে সেটা ঠান্ডা মাথায় ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেবেন, না হলে কিন্তু প্রবলেমও আসতে পারে। তবে এখানে ধর্মকর্মের দিকটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে, কারণ নবম ভাব থেকে ধর্ম বিচার করা হয় আর শনিদেব ধর্মেরই কারক। তো মার্চ দু হাজার পঁচিশের পরবর্তী সময় কোনো ধার্মিক যাত্রা আপনাদের হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, লং ট্রাভেল আপনাদের হতে পারে, তারও কিন্তু সম্ভাবনা থাকছে।
তো এখানে এখানে ধর্মকর্মের দিকটা যেমন ভালো থাকছে, নবম ভাব থেকে বাবাকেও বিচার করা হয়, আর নবম ভাবে শনির দৃষ্টি পড়ছে। তো বাবার সাথে একটু প্রবলেম আপনার তৈরি হতে পারে। তো পিতৃপক্ষের দিক থেকে আপনাদেরকে একটু সিরিয়াস থাকতে হবে। তবে বাবার সাথে আগে থেকে যাদের অত্যাধিক সমস্যা তৈরি হয়ে আছে শনিদেব তার থেকে কিন্তু আপনাদেরকে বের করে আনতে পারেন। বাবার সাথে তাদের সম্পর্কের বেটারমেন্ট হতে পারে, তারও কিন্তু সম্ভাবনা থাকবে। আর একই সাথে নবম ভাবের সাথে সাথে শনিদেবের দৃষ্টি আপনাদের দ্বাদশ ভাবে পড়ছে। আর দ্বাদশ ভাবে শনিদেবের দৃষ্টি কিন্তু আপনাদের জন্য শুভ ফলদায়ক হবেন, কারণ নেগেটিভ হাউসে নেগেটিভ গ্রহের দৃষ্টি শুভ ফলদায়ক হন। তো এখানে দ্বাদশভাবে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়ছে, বিদেশ সংক্রান্ত দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আপনাদের প্রবল। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, বিদেশে যারা সেটেল হতে চাইছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। একই সাথে যাদের বিদেশ থেকে ইনকাম আসে, এমএনসি কোনো কোম্পানিতে যারা চাকরি করেন অথবা এমএনসি কোনো কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন, আপনাদের জন্যেও খুব ভালো সময় থাকবে। বিদেশ সংক্রান্ত দিকটা আপনাদের খুব ভালো থাকবে মার্চ দু হাজার পঁচিশের পরবর্তী সময় থেকে। শুধু খরচের দিকটা একটু মাথায় রাখবেন, যে কোনো কারণে খরচ কিন্তু আপনাদের একটু বাড়তে পারে, বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে। তো স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, আর একই সাথে খরচ যাতে কম করা যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে। তো কি উপায় অবলম্বন করবেন? এখন শনির বীজ মন্ত্র একশো আট বার করে জপ করতে পারেন। সেটা কি? ওম প্রাম প্রিম প্রম সা শনিশ্চরায় নমঃ। রোজ একশো আট বার করে জপ করুন। এর সাথে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে সেটাও কমেন্ট করবেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।